আরে চুলটা একটু সরিয়ে রাখো না, তোমার তো লিখতে অসুবিধা হচ্ছে।
না স্যার, আমার কোনো অসুবিধা হচ্ছে না। স্যার কি ব্যাপার, আপনি আমার গায়ে টাচ করছেন কেন?
আরে না, তোমার লিখতে অসুবিধা হচ্ছে তো, তাই চুলটা একটু সরিয়ে দিলাম আর কি।
আচ্ছা স্যার, আপনি একটু বসেন, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
আরে শোনো না, আমার না ওয়াশরুমে চাপ দিছে, তুমি এক কাজ করো, তুমি একটু বসো, আমি যাবো আর আসবো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, আজকে স্যারের হাব ভাব কেমন যেন লাগলো। স্যার আমাকে ব্যাড টাচ করলো। এতদিন তো স্যার এরকম কিছু করেনি, আজকে হুট করে কি করলো? যাই হোক, বাদ দিয়ে এগুলো।
আজকে বাসা একদম ফাঁকা। এতদিন আমি যেটা চেয়েছি আজকে সেটা যেভাবেই হোক সাকসেস করব। আজকে ওর মা বাবাও বাসায় নেই, আজকে আমার প্ল্যানটা সাকসেস করতেই হবে। তোকে তো আমার চাই। আজকে যেভাবেই হোক ওয়াশরুমে ক্যামেরা লাগাবো, তারপর তোর গোপন ভিডিও করে তোকে ব্ল্যাকমেল করে তোর সাথে আমি যাই হোক ও আসার আগে ওয়াশরুমে ক্যামেরাটা লাগিয়ে ফেলি। কোথায় লাগাই? না না, এখানে লাগালে তো দেখে ফেলবে, এখানেও তো হচ্ছে না, কোথায় যে লাগাই? এখানেও তো হচ্ছে না। কাজ করি, এখানে লাগাই। যাক, আমার কাজ হয়ে গেছে, এবার তুমি বুঝবে মজা।
যাক, আমার কাজ হয়ে গেছে, এবার হবে খেলা। আচ্ছা, তোমাকে যেটা লিখতে দিয়েছিলাম ওটা শেষ হয়েছে?
হ্যাঁ স্যার, আর অল্প একটু বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, এটা পরে এসে লিখো। হ্যাঁ যাও, তুমি না বলেছিলে ওয়াশরুমে যাবে, যাও ওয়াশরুমে যাও।
আচ্ছা স্যার।
যাও যাও, তুমি যদি ওয়াশরুমে না যাও তাহলে তো আমার প্ল্যান সাকসেস হবে না। তোমাকে আমি অনেক দিন ধরে চেয়েছি, কিন্তু তুমি আমার কথা রাজি হওনি। কিভাবে রাজি করাতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। আজকে বাসা ফাঁকা, তাই তো আমি ওয়াশরুমে ক্যামেরা লাগিয়েছি। আর তুমি এখন যা করবে সব কিছু ভিডিও হবে, তারপর দেখি তুমি কিভাবে আমার না হয়ে থাকতে পারো। তোমাকে কিভাবে আমার করে নিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
কি ব্যাপার, আমার ওয়াশরুমে ফোন? আমার ওয়াশরুমে ফোন কি করে আসলো? কার ফোন এটা? এটা তো স্যারের ফোন। আবার ক্যামেরা চালু করা? আমার ওয়াশরুমে স্যারের ফোন, তাও আবার ক্যামেরা চালু করা? না, স্যারের মতলব তো আমার ভালো ঠেকছে না। তার মানে আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই কি ঠিক? স্যার আমাকে ব্যাড টাচ করলো, আমার চুল সরিয়ে দিল, এবং কি আমি ওয়াশরুমে আসার আগে উনি ওয়াশরুমে এসে ক্যামেরা চালু করে রেখে গেছে। ঠিক আছে, আমিও এই ফোনটা এখানেই রেখে যাব। আমিও দেখতে চাই স্যার কি করতে চাচ্ছে। এটা এখানেই রেখে দিই।
আসছো?
হ্যাঁ স্যার।
হুম। আচ্ছা তুমি বাকি লেখাটা শেষ করো। হ্যাঁ। আহ,
কি হয়েছে স্যার?
আরে আমার যে আজকে কি হলো বুঝতেছি না, বারবার ওয়াশরুমে চাপ দিচ্ছে। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি একটু বসো, আমি একটু ওয়াশরুম থেকে আসি। হ্যাঁ আচ্ছা লেখাটা শেষ করো।
আচ্ছা স্যার, আপনি যে কেন ওয়াশরুমে গেছেন সেটা তো আমি ভালোভাবে বুঝতে পারছি। আমি আসতেছি, আমিও আজকে দেখব আপনি মূলত কি চাচ্ছেন।
ইয়েস, আমার প্ল্যান সাকসেস। আমি এতদিন যেটা চেয়েছি সেটা আজকে হয়েছে, আমার প্ল্যান সাকসেস হয়েছে। ওর ভিডিও এখন আমার মোবাইলে। এবার আমিও দেখি ও কিভাবে আমার প্রস্তাবে রাজি না হয়ে থাকতে পারে। আজকে তো আমি ওকে আমার করেই ছাড়বো। যাই, ও আসার আগে এখান থেকে চলে যাই। কি ব্যাপার, তোমার লেখাটা কি হয়েছে?
হ্যাঁ স্যার, হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আজকে না আর পড়াবো না, আমার না পেটে অনেক ব্যথা করতেছে। আজকে আসি, আমি আগামীকালকে আসবো। হ্যাঁ?
স্যার দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
কেন, কিছু বলবে?
হুম, বলবো তো।
কি বলবে বলো?
স্যার, আপনি কি কাজটা ঠিক করতেছেন?
কি কি বলতেছো? আমি আবার কি করলাম?
কেন, আপনি আমার কথা বুঝতে পারছেন না?
না, আমি তো তোমার কথা কিছু বুঝতে পারতেছি না। আচ্ছা এক কাজ করো, কালকে বলো। হ্যাঁ, আমি আজকে আসি।
দাঁড়ান স্যার, আসি মানে কোথায় যাচ্ছেন? আমি আপনাকে কি বলতে চাচ্ছি সেটা আপনি ভালো করেই বুঝতে পারছেন।
আরে তো তুমি কি বলতে চাইছো সেটা আমি কিভাবে বুঝবো? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আপনি যদি বুঝতেই না পারবেন তাহলে আপনি তো ঘাবড়ে গেলেন কেন? আমি তো এখনও আপনাকে পুরো ঘটনাটাই বলিনি, শুধু এতটুকু বলেছি, তাতেই আপনি ঘেমে যাচ্ছেন। শোনেন, আমি আপনার ছাত্রী, আপনি আমাকে পড়াতে আসেন। আমার বাবা মা অনেক বিশ্বাস করেই আপনার কাছে আমাকে পড়তে দিয়েছে, এবং কি তারা গ্রামের বাড়িতে গেছে আমাকে এখানে রেখে, আর আপনি কি না এরকম জঘন্য একটা কাজ করতে পারলেন? আমি বিশ্বাস করতে পারতেছি না, কারণ আপনি একজন স্যার হয়ে এই কাজটা কিভাবে করলেন?
আরে তুমি তুমি কি বলতেছো এসব? হ্যাঁ, কি করেছি আমি? আমি তো কিছু করিনি।
দেখেন স্যার, আপনি কি ভাবছেন আমি কিছুই জানি না? আমি সব কিছুই জানি, এবং কি আমি সব কিছুই দেখেছি। আপনি কি এখনও লুকাবেন আমার কাছ থেকে? শোনেন, আপনি আর কিছুই লুকাতে পারবেন না, কারণ আপনার আসল চেহারাটা আমি দেখে ফেলেছি। প্রথমে যখন আপনি আমার চুল সরিয়ে দিয়েছিলেন, আমাকে বাজে টাচ করেছেন, তখন আমি এতটা সিরিয়াসলি নিইনি। আবার আপনি ঘেমেও যাচ্ছেন।
কই, কই ঘামতেছি? আসলে হয়েছে কি, শরীরটা খুব খারাপ তো, অনেক ক্লান্ত লাগতেছে, এই জন্য একটু ঘামতেছি আর কি।
তার মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন আপনি আমার ওয়াশরুমে ক্যামেরা লাগাননি?
কি ওয়াশরুমে ক্যামেরা? দেখো বৃষ্টি, তুমি এসব কি বলতেছো? আমি তোমার ওয়াশরুমে কেন ক্যামেরা লাগাবো? আমি তোমার টিচার, আমাকে সম্মান দিয়ে কথা বলো। গুরুজনের সামনে কিভাবে কথা বলতে হয় সেটা কি তুমি জানো না?
হুম, জানি। আমি এতদিন আপনাকে সম্মান দিয়েই কথা বলছি, কিন্তু এখন আর বলতে পারছি না।
দেখো বৃষ্টি, এখন কিন্তু অতিরিক্ত হচ্ছে। তুমি কিন্তু আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছো, আমাকে নিয়ে বাজে মন্তব্য করতেছো, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। আমি যদি তোমার মা বাবার কাছে এসব কথা বলি তাহলে কি হবে একবার ভেবে দেখেছো?
ও আচ্ছা, আপনি আমার মা বাবার কাছে এগুলো বলবেন, আর আমি যদি আমার মা বাবার কাছে বলি যে তোমাদের এনে দেওয়া শিক্ষক ওয়াশরুমে ক্যামেরা লাগিয়ে রাখে, তখন কি হবে?
কি হবে মানে? দেখো আমি আমি কোথাও ক্যামেরা লাগাইনি, আমার শরীর খুব ক্লান্ত লাগতেছে, আমি আজকে আসি।
দাঁড়ান,
বৃষ্টি, কি শুরু করেছো তুমি? হ্যাঁ দেখো, আমি একজন টিচার, এই এলাকায় অনেকগুলো টিউশনি করি, এলাকায় আমার একটা মান সম্মান আছে, সবাই আমাকে দেখলে সালাম দিয়ে কথা বলে, ইভেন আমার এলাকায়ও আমার মান সম্মান আছে। তোমার কারণে আমার সম্মানে যদি কোনো হানি হয় তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না।
সম্মান তাও আবার আপনার? আমি বুঝলাম না মানুষ আপনাকে কি দেখে সম্মান করে, আর করবেই বা না কেন? আপনাকে উপর দিয়ে দেখলে তো একদম ফেরেশতা মনে হয়, আপনার ভেতরের রূপটা তো আর মানুষ জানে না। যদি জানতো তাহলে আপনার মুখে থুতু ফেলতো, সম্মান তো দূরের কথা।
বৃষ্টি, এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হচ্ছে, তুমি কিন্তু এটা একদমই ঠিক করতেছো না।
আমি ঠিক করতেছি না? আপনি এত কিছু করার পরেও জোর গলায় কিভাবে কথা বলতেছেন? আপনার কি লজ্জা শরম নাই?
তো তোমার কাছে কোনো প্রুফ আছে হ্যাঁ যে আমি এসব করেছি?
আমাকে কি আপনার এতই বোকা মনে হয় স্যার? আমি প্রমাণ ছাড়া আপনার সাথে এতক্ষণ ধরে তর্ক করতেছি? শোনেন, আমার কাছে সব প্রমাণ আছে, আপনি চাইলে আমি আপনাকে দেখাতেও পারি।
কি প্রমাণ আছে তোমার কাছে দেখি?
দাঁড়ান দেখাচ্ছি, দেখেন। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা, কারণ এতক্ষণ আপনি আমার সাথে যেভাবে কথা বলছেন মনে হয় আপনি কিছুই করেননি, আর এখন নিজের চোখেই দেখলেন। শোনেন, আপনাকে কি বলবো, আপনাকে বলার মতো মুখ আমার নেই, কারণ আমি সবসময় গর্ব করতাম যে আমার টিচার অনেক ভালো, তার শিক্ষা অনেক ভালো, কিন্তু তার মন মানসিকতা যে এত জঘন্য এটা আমার জানা ছিল না। দেখেন স্যার, আমার আব্বু আম্মু দেশে গেছে, আমাকে এখানে একা রেখে গেছে। একটা মানুষের কতটা বিশ্বাস ভরসা থাকলে সামান্য একটা শিক্ষকের কাছে তার মেয়েকে রেখে যায়।
আর আপনি কি করলেন? আপনি আমার ওয়াশরুমে ক্যামেরা লাগাইলেন আমার গোপন ভিডিও ধারণ করার জন্য। এটা কি আপনি ঠিক করলেন বলেন? আজকে যদি আমার জায়গায় আপনার বোন হতো, যদি আপনার বোনের সাথে কেউ এরকম করতো, তখন আপনি কি করতেন? শোনেন, আমি যদি চাই এখন অনেক কিছুই করতে পারি। আমি চাইলে আমার বাবা মাকেও খবর দিতে পারি, আমি চাইলে এলাকার লোকজনকেও খবর দিতে পারি। তাতে কি হবে? হয়তো এলাকার লোকজন এসে আপনাকে অপমান করবে, দু একটা থাপ্পড় দিবে, তারপর বের করে দিবে। দুদিন পর যে আপনি আবার এরকম করবেন না কোনো মেয়ের সাথে, আবার কোনো মেয়ের জীবন ধ্বংস করবেন না, তার কি গ্যারান্টি আছে? আমি চাই আপনার এমন খারাপ অবস্থা হোক যাতে করে আপনার অবস্থা দেখে প্রতিটা শিক্ষক আপনাকে দেখে ভয় পায়, যেন তারা এসব কাজ থেকে দূরে থাকে। একটা মেয়ের সাথে এরকম করতে গেলে যেন তারা হাজার বার ভাবে। শোনেন, আপনাকে যদি এভাবে ছেড়ে দেই, অন্য অন্য শিক্ষকরা দুদিন পর এরকম করবে, অনেক মেয়ে জীবন নষ্ট করবে, কারণ এগুলো এখন দেশে অ্যাভেলেবেল ঘটছে। তাই আপনাকে এভাবে কখনোই ছাড়বো না আমি। শোনেন, আপনি কি ভেবেছেন আমি এখনও কিছুই করিনি? এতক্ষণে আমি পুলিশকে সব কিছু জানিয়ে দিয়েছি, এবং কি বাসার নিচে পুলিশ আপনার জন্য অপেক্ষা করতেছে। একবার ভেবে দেখুন তো, আজকে এই ভিডিওটা আপনি করেছেন, এই ভিডিওটা দিয়ে কি করতেন? আপনার কি হতো? হলে তো আমার হতো, আমার জীবন নষ্ট হতো, আমার ফ্যামিলির মান সম্মান নষ্ট হতো, সব। আপনার কোনো ক্ষয়ক্ষতি হতো না। যাই হোক, আল্লাহ আমাকে বাঁচাই দিচ্ছে। আপনার মতো একটা অমানুষের হাত থেকে আমি বেঁচে গেছি, আমার জীবনটা রক্ষা পেয়েছে। আপনি আমার বাসা থেকে বের হয়ে যান। দাঁড়ান, ফোনটা দেন। কি হলো দেন? লক খুলেন। ও, আমারই তো ভুল হয়েছে, আমি আপনাকে বাসা থেকে বের করছি কেন? নিচে তো পুলিশ অপেক্ষা করতেছে, তাদের হাতেই না হয় আপনাকে দিয়ে আসি। চলেন চলেন।